আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এই ভিডিওতে Eps টপিক দ্বিতীয় পত্র বইয়ের 52তম অধ্যায় নিয়ে এখন আলোচনা করব। আচ্ছা, শুরুতে হচ্ছে আমরা শিরোনামটা পড়ে নিই, চলুন। খুল্লু ঝুগনি, এই খুল্লু শব্দের অর্থ হচ্ছে কাজ, আর ঝুগন মানে হলো শর্ত, কাজের শর্ত বা শ্রম শর্ত। ঝোন ফিওনিও ভালো মনে হয়, এই উন ফিওনি গ্রামারটা আমরা আগে পড়ে আসছি 50-এর আগে। এটার মানে হচ্ছে নুন ফিওনি অথবা উন ফিওনি দেখে মনে হয় এরকম। এখানে যেহেতু ঝো আছে তাহলে ভালো মনে হয় বা দেখে ভালো মনে হয়। এই হচ্ছে আমাদের শিরোনাম। এখন হচ্ছে গিয়ে আমরা সংলাপ এক পড়ব, যেহেতু এখানে গ্রামার নেই। তবে সংলাপ একে যেই সমস্ত নতুন শব্দ ব্যবহার করা হয়েছে ওই শব্দগুলো আমরা শব্দকোষ একে পাবো। এটা হচ্ছে আপনাদের বইয়ের 275তম পৃষ্ঠা। তো প্রথমে যে শব্দটা আছে খুল্লু ঝুগন, কাজের শর্ত। দেখছেন খুল্লু ঝুগন, তাহলে ঝুগন শব্দের অর্থ শর্ত। খেয়ে ইয়াক মানে চুক্তি, খিগান মানে হলো সময়, চুক্তির সময়। শুশুক খিগান, শুশুক মানে হচ্ছে শিক্ষানবিশ এবং খিগান মানে কি সময়, শিক্ষানবিশ সময়। এটা হচ্ছে আপনার Korea তে পৌঁছানোর পরে আপনাকে 3 মাস যে টাইমটা থাকে, এই 3 মাস মূলত কাজ, মানে এই 3 মাস সময়টাকে শিক্ষানবিশ বলে। এই সময় কাজ শিখে এবং এই সময় 90% বেতন দেয়। খুনমু শিখান কাজের সময়, এটা তো শিখলামই। তারপরে যে শব্দটা আছে হিউশিক শিখান, বিরতির সময়। ইমগুম মজুরি, ঝিকুম ঝিকুপ ইল বা ঝিকুবিল প্রদানের তারিখ, ঝিকুপ বাংবব বা ফাংবব প্রদানের পদ্ধতি মানে কি অর্থ প্রদানের পদ্ধতি। অম্মুনেইয়ং কাজের বিষয়বস্তু। সেগুং বা ঝেগুং হাদা প্রদান করা, বোদাম বা ফোদাম হাদা বহন করা, সুকশিক থাকা খাওয়া। তাহলে একটা ভালো কাজের শর্তে কি কি বিষয় থাকে এইগুলো নিয়ে হয়তো আজকের পড়াশোনাটা। তো এখানে দুইটা উদাহরণ আছে, চলুন আমরা একটু পড়ি কি বলছে। খেয়াক সনুন, এই খেয়াক সমানে চুক্তিপত্র, খেয়াক সরুল চুক্তিপত্র শুলতে লেখার সময় মোল কি হুয়াগিন হিয়া হিও চেক করতেই হবে না বলছে। অম্মনেয়ং কাজের বিবরণ ঝাল ভালো করে ইলগো ফুসেও পড়ে দেখুন। এখন চলুন আমরা হচ্ছি এটা পড়ার আগে আমরা সংলাপ একটা পড়ে আসি। এই হচ্ছে আমাদের সংলাপ এক। সংলাপ একে আমাদের ইবানশি এবং জিগন একজন কর্মী কথা বলছে। প্রথমে ইবান বলেছে ইয়বসেও হ্যালো, আন্নিয়ং হাসেও কেমন আছেন, খোংয়ং হগাজে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে খুল্লু ঝুগনি শ্রম চুক্তি the হেস সম্পর্কে খুঙ্গুম হানগে ইচ্ছয় আগ্রহী ছিলাম বা আমার একটু আগ্রহ আছে বা আমি জানতে চাই। তাহলে এখানে খুঙ্গুম শব্দের অর্থ হচ্ছে আগ্রহী।
তখন ওই কর্মী বলছে নে হ্যাঁ, অত্যনকে খুঙ্গুম হাসে কি জানতে চান, কি বিষয়ে আপনি আগ্রহী বলুন। তখন ইভান বলছে খুনমু শিগানিও কাজের শর্ত, খেয়ে একশয়ে ইন্নুন চুক্তিপত্রে থাকা খুনমু শিগান এমিয়ন কাজের শর্ত হলে ইরুল হামিয়ন কাজ দুয়ে নুন গয়েও করতে হবে, বা এতটুকু সময় কাজ করলে চলবে, এরকম একটা অর্থ বুঝিয়েছে আর কি। তো চলুন এই লাইনটা আমরা আরেকবার পড়ি। বলছে কি খেয়ে এক ছয়ে চুক্তিপত্রে ইন্নুন থাকা খুনমু শিগান এমান শুধুমাত্র, সরি ওই সময় ভুল পড়েছিলাম, খুনমু শিগান এমান শুধুমাত্র যে কাজের সময়টুকু আছে এই সময় ইরুল হামিয়ন দুই নুন গয়েও এই সময় কাজ করতে হবে। তখন কর্মী বলছে নে হ্যাঁ, বুথঙ্গুন বা ফুথঙ্গুন সাধারণত খুনমু শিগান এমান শুধুমাত্র কাজের সময়ে ইরুল হামিয়ন দুইও কাজ করলেই হয়। খুরন্দি কিন্তু ইরিমানুল তেনুন কাজ করার সময় ইয়নজাং খুনমুনা, ইয়নজাং শব্দের অর্থ ওভারটাইম বাড়তি কাজ, হিউ ইল ছুটির দিনে খুনমুরুল হালসুইসে কাজ করতে পারবেন। আচ্ছা, তাহলে এখানে হিউ ইল শব্দের অর্থ হচ্ছে ছুটির দিন। তখন ইভান বলছে আ খুরেও তাই, ইয়নজাং খুনমুনা ওভারটাইম বা অতিরিক্ত কাজ বা হিউ ইল খুনমুগা মানায়ও সরকারি ছুটির দিনে কাজ বেশি। তখন কর্মী বলতেছে মানজিনুন আনায়ও আসলে খুব বেশি না, খুরিগো এবং ইরান মানখুম সুদাঙ্গুল ফাদুলসু ইসয়ো। এখানে এই মানখুম শব্দের অর্থ হচ্ছে অনুপাত, তাহলে ইরান মানখুম মানে কাজের অনুপাতে সুদাঙ্গুল ভাতা ফাদুল সুইসেও পেতে পারেন, মানে আপনি যতটুকু কাজ করবেন এই অনুসারে আপনি ভাতাটা পেতে পারেন, এই আর কি ভাই। আচ্ছা, তারপরে দুইটা প্রশ্ন, আমি প্যাসেজটা আরেকবার পড়লাম না, অবশ্যই আপনি নিজে আরেকবার ভিডিওটা দেখবেন তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এখানে দুইটা প্রশ্ন আছে। ইবান সিনুন অদিয়ে জনহোয়ারুল হাসয়ো, ইবান সিনুন মৌসুল হাল আলগু শিফয়ো, কি করতে চায়, কি জানতে চায়। ওকে, এখন আমরা পড়বো আপনাদের বইয়ের 4 নম্বর পৃষ্ঠা, শুধু শব্দের অর্থের জন্য, এগুলো ভালোই গুরুত্বপূর্ণ, অবশ্যই পড়বেন। এবং বলে রাখছি যে 50-এর পরে কিন্তু অনেক নতুন নতুন ওয়ার্ড, এই জন্য এগুলো আপনার বাংলা ভাবার্থ অনুযায়ী আপনাকে মিলিয়ে মিলিয়ে পড়তে হবে। হ্যাঁ, দেখেন গা এবং না কথা বলছে, বলছে ওল গুবুল মাসিক বেতন অঞ্জে কখন ফান্জি মুরুগাছে কখন পাওয়া যায় জানি না। তখন গা বলছে খেয়ে এক ছয় নুন চুক্তিপত্রে ড্যাশ হোয়াগিন হে ফুসেও চেক করে দেখুন। এখন প্রথম যে শব্দটা আছে ঝিগুপ ইল প্রদানের তারিখ, একটু আগে পড়ে আসলাম। আরেকটা হচ্ছে জিগুপ ফাংবক বা বাংবক প্রদানের পদ্ধতি। আসুন আমরা তারপরে আরেকটু যাই, কি বলছে খেয়ে এক সনে ইন্নুন খতবোদা চুক্তিপত্রে থাকাটার চেয়ে উয়লগুবি মাসিক বেতন যজ্ঞে থ্রু উনগত খাতায় কম এসেছে মনে হয়। ঠিক আছে, নুনগত খাতা উনগত খাতাগুলো গ্রামার।
আর থুরো উদা মানে ভিতরে যাওয়া, প্রবেশ করা, এটা আমাদেরকে মিলিয়ে পড়তে হবে। না উত্তর দিয়েছে ঝিকুমুন এখন, ইরুল কাজ, বেউনুন এই বেউদা বা ফেউদা শব্দের অর্থ হচ্ছে শিখা, ড্যাশ ইরাস হয় খুল্লু খুরল গয়ও তেমনটা হয়েছে, মানে ওই যে প্রথম 3 মাস যে শিক্ষানবিশকাল থাকে। তাহলে খুনমু শিগান কাজের সময়, সুসুপ গিগান শিক্ষানবিশ সময় বা শিক্ষানবিশকাল, কোনটা আনসার হবে আপনারা বসাবেন। আসুন 3 নম্বরে কি বলছে। 3 নম্বরে বলছে গিয়ে যে শিক্ষানুন হয়েসায়েস জেগুং হে জুনুন গয়েও। এখন জেগুং হে জুনুন এটুক আমরা বলবো যে প্রদান করা, তাহলে শিক্ষা মানে কি খাবার, তাহলে খাবার কোম্পানি থেকে প্রদান করবে প্রশ্ন করছে। তখন না উত্তর দিয়েছে খেয়ে এক সয়ে চুক্তিপত্রে নুগা কে ড্যাশ হানুন খরাগু সুইয়। হ্যাঁ, বলতেছে যে খেয়ে এক সয়ে চুক্তিপত্রে নুগা কে ড্যাশ, এটা কি লেখা ছিল? অর্থাৎ সিনসং মানে আবেদন, জিকুপ মানে প্রদান, কে প্রদান করবে এটা কি লেখা ছিল? আনসার কিন্তু 2 হওয়ার কথা। কোনটা আনসার হবে আপনারা নিজেরা নিজেরা চেষ্টা করবেন। আসেন আমরা 4 নম্বর উদাহরণটা পড়ি। খেয়ে এক নুন চুক্তিপত্র জাল ভালো করে হুয়াগিন হে ফোয়াসেও চেক করে দেখেছেন? না উত্তর দিয়েছে নে হ্যাঁ, অমু নে ইয়া নে ইয়ং ইরাং কাজের বিবরণ ও ইমগুম বেতন মধু সব মাউমে মনে থ্রোইও যৌনগত খাতে মানে মনে ধরেছে বা ভালো মনে হয় এরকম একটা কিছু, যে কাজের বেতন তারপরে কাজ সব কিছুই আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, মাউম মানে মন, খুল্লু খেয়ে ইয়া কাজের চুক্তি, খুল্লু ঝুঁকন কাজের শর্ত। কোনটা আনসার হবে আর নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে ফেলছেন ইতিমধ্যে। তো চলুন আমরা এখন একটা কাজ করি, আমরা হচ্ছে গিয়ে দ্বিতীয় প্যাসেজটা পড়ি। যথারীতি দ্বিতীয় প্যাসেজ পড়ার আগে এর যে শব্দের অর্থগুলো আছে এইগুলো আমরা একটু পড়ি। যেমন প্রথমে যেটা আছে সুয়ব জলসা, এই সুয়ব জলসা যে শব্দটা এটার অর্থ হচ্ছে জলসা মানে প্রক্রিয়া বা পদ্ধতি, সুয়ব মানে কাজ, সুয়ব মানে কি কাজ, তাহলে কাজের পদ্ধতি। এখন দেখি কি কি কাজের পদ্ধতি আছে। আপনার প্রথমে যেটা আছে মিয়ন জবুল ফুদা ইন্টারভিউ দেওয়া, সাহবজো ইম্পর্টেন্ট শব্দ, সাহবজো কাজের মালিক, তারপরে সুয়ব যা কর্মী, খৈয়ং হাদা নিয়োগ করা, খৈয়ং নিয়োগ করা ইম্পর্টেন্ট শব্দ, সুয়ব হাদা চাকরি পাওয়া, খেয়ে এগুল হাদা চুক্তি করা, তারপরে আছে সাইন হাদা স্বাক্ষর করা, সাইন ইংরেজি শব্দ, সমিয়ং হাদা এটাও স্বাক্ষর করা, খুনমু হাদা কাজ করা। ঠিক আছে ভাই। পরে আসুন এখানে কি আছে, খুনমুজি কাজের জায়গা, তারপরে অফসেমিয়ং কোম্পানির নাম, অফসেমিয়ং মানে কি কোম্পানির নাম, থুয়েজিক হাদা অবসরে যাওয়া, থুয়েজিক থুয়েজিক হাদা মানে কি যাওয়া, অবসরে যাওয়া। তারপর হচ্ছে হ্যাগো হাদা বরখাস্ত করা, হ্যাগো হাদা বরখাস্ত করা, হ্যাগো হাদা মানে কি করা, বরখাস্ত করা। ঠিক আছে ভাই, হ্যাগো হাদা মানে হলো বরখাস্ত করা। তাহলে এই ওয়ার্ডগুলো নিজ দায়িত্বে সুন্দর করে মুখস্থ করে ফেলবেন। আসুন আমরা এখন 1 আর 2 পড়ি, ভিডিও আমি কখনোই বড় করতে চাই না। আসুন 1 আর 2 পড়ি, এখানে একটু বড় করে নেই।
গা এবং না কথা বলতেছে। গা বলছে অদিয়েস এর আগে দুই এসেও, অদিয়েস কোথায়, এর আগে দুই এসেও কোথায় চাকরি হয়েছে, কোথায় চাকরি করেন। না বলছে ঝামসি মানাইও, একটু অপেক্ষা করেন, খেয়ে এক স এস চুক্তিপত্রে ড্যাশুল হুয়াগিন হিয়া ফুলগেও চেক করে দেখে নিই বা চেক করে দেখবো, ফোদা মানে দেখা। আচ্ছা, পরে খুনমুজি, আরেকটা হচ্ছে খুনমুর শিগান, কাজের সময়, আরেকটা কি কাজের শর্ত, কোনটা হবে আপনারা বুঝে নেবেন। আসুন দুয়ে আসি। এখানে বলছে মূল সইয়া হেইও, কি লিখতেই হবে সুদা থেকে সইয়া। তখন না উত্তর দিয়েছে ইবান শিগা, ইবান সাহেব, সুয়েজিউল হানুন সারামিনিকা, সুয়েজিক মানে ওই যে চাকরি করার মানুষ বিদায়, ইবান শি ইরুমুল সুসেও, ইবান শি আপনার নামটা লিখুন যেহেতু আপনি চাকরি নিচ্ছেন, ঠিক আছে ভাই। তারপর দেখেন এখানে কি আছে খই ইয়ংজা, আর একটা আছে সুয়বজা, সুয়বজা। এখন খই ইয়ংজা মানে কি আমরা জানি মালিক, আর সুইয়বজা মানে কি জানি, এই যে একটু আগে আমরা পড়ে আসলাম, ঠিক আছে, এখানে না পড়ে আসলাম, এই যে সুয়বজা কর্মী, ওকে। আচ্ছা, তো এখন আমরা হচ্ছি এটা না পড়ে আমরা চলেন প্যাসেজটাকে পড়ে আসি, দেখি প্যাসেজে কি বলছে। প্যাসেজে আমাদের যথারীতি কথা বলতেছে সনসিংনিম এবং ইবানশি। তো দেখি সনসিংনিম কি বলছে, বলছে ইবানশি হানগুগে সুয়ব হানুন গন জল দিয়ে গো ইসয়। আচ্ছা, এখানে গন দ্বারাও শর্ত বোঝাচ্ছে আর কি, ঠিক আছে। আর সুয়ব তো কাজ করা আমরা জানি যে ইবানশি Korea তে কাজ করার শর্ত ভালো করে জানা আছে। তখন ইবান বলছে নে হ্যাঁ উনি ঝোয়াস। আচ্ছা দেখেন এই উন শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান, ভাগ্য ভালো হয় ঝুগুম একটু পাল্লি তাড়াতাড়ি হানগুগে খালগত খাত্তেও Korea তে যেতে পারবো বলে মনে হয়। জিনান ছুঁয়ে গত সপ্তাহে খিয়ে ইয়াকদু হেতগয়ো কি করেছি, চুক্তিও স্বাক্ষর করেছি। খিয়ে ইয়াক হাদা মানে করা, সেখান থেকে পাস্ট টেন্স। তখন সনসিংনি বলতেছে খুরেও তাই খুনমু জিনুন কাজের শর্ত অদিরু কোথায় জংহেজিওস নির্ধারিত হয়েছে বা কোথায় আপনাকে নিয়োগ করা হয়েছে। তখন ইবান বলছে খুনমুজিনুন, সরি খুনমুজিন মানে কাজের জায়গা, আজিক এখনও জংহেজি জি আনাসয় নির্ধারণ করা হয়নি। এই জংহেজিতা মানে নির্ধারণ করা, জিয়ান হচ্ছে নেগেটিভ শব্দ, এখানে এখনও কি করা হয় না, নির্ধারণ করা হয়নি। পরে বলছে ইলদানুন আপাতত হানগুগে Korea র সান অফ ইল্লিয়ক খুংদানুল থুংহে, থুংহে মানে হচ্ছে মাধ্যমে, থুংহে মানে কি বলেন মাধ্যমে। আর আমাদের যে আরও একটা শব্দ আছে এখানে যে সান অফ ইল্লিয়ক খুংদান, এর মানে হলো এইচআরডি Korea র মাধ্যমে খিয়ে ইয়াগুল চুক্তি আনসাংথেইও হানসাংতেইও, ঠিক আছে। এই সাংথে শব্দের অর্থ হচ্ছে অবস্থা, মানে বলছে আপাতত যে এইচআরডি Korea র মাধ্যমে চাকরির যে অবস্থাটা ছিল এটা নির্ধারণ করা হয়েছে। আচ্ছা, তারপরে আসেন কোথায় গেল এটা, হ্যাঁ চুক্তিটা করা হয়েছে। পরে আসেন সনসেংনিম কি বলতেছে, খুরগণীয়, আচ্ছা আচ্ছা ঠিক আছে খুরমিয়ন, তাহলে অঞ্জে চুম, অঞ্জে মানে কখন, চুম মানে প্রায়, কখন প্রায় বা কবে নাগাদ, ইরানুন কুশল কাজের জায়গা আলসু ইসেও জানতে পারবে। তখন ইভান বলছে যে খুনমুজিনুন হানগুগে ইবগু খান হয়ে সুয়ে অব খিয়কুল ফাদুল হয়ে ফাদুন হয়ে হয়ে আলিয় জন্দেও। খুবই সহজ ব্যাপার, তাই না ব্যাপার? আচ্ছা এখন আমি বাংলাটা করে দিচ্ছি। তাহলে খুনমুজিনুন কাজের জায়গা হানগুগে Korea তে ইবগু খান হু প্রবেশ করার পর সুয়ব খিয়ক চাকরির প্রশিক্ষণ বা কাজের প্রশিক্ষণ ফাদুন হয়ে পাওয়ার পরে আল্লিয় জুনদেও জানিয়ে দিবে। ওকে, তাহলে আমরা হচ্ছে একটু খুব মনোযোগ দিয়ে আরেকটা বার ভিডিওটা দেখবো, তাহলে হচ্ছে আমাদের প্যাসেজটাও ক্লিয়ার হয়ে যাবে। তো এখন নিচে কিছু উদাহরণ আছে, আসেন এখানে আমরা একটু উদাহরণগুলো দেখি। যেমন ধরেন এখানে 3 এবং 4, ধরেন 3 এবং 4 এখানে দুইটা জায়গাতে দেখেন গা এবং না কথা বলতেছে। প্রথমে গা বলছে খাসি একসাথে ইরাগে দুয়ে স খিপ্পুম নিদা, একসাথে কাজ করায় কি মনটা খুশি। ইয় গিয়ে দাগা, ইয় গিয়ে দাগা এখানে ড্যাশ না বলছে নে হ্যাঁ খুরম, তাহলে অজে ইজে এখন খেয়ে ইয়াগি চুক্তিপত্র চুক্তি থা সব কুন্নানগণ গায়েও শেষ হবে। বলছে এখন কি তাহলে চুক্তিপত্রটা শেষ হবে? তাহলে এখন আপনি কি পাচ্ছেন? প্রথম হচ্ছে সাইন হাসেও সাইন করেন, পরেরটা যেটা আছে মিয়ন জবুল বুসেও, মিয়ন জব মানে সাক্ষাৎকার, বুসেও মানে দেখা, কিন্তু এখানে হলো সাক্ষাৎকার নিন এরকম। আচ্ছা পরে আসেন 4 নম্বরে কি বলছে, ঝদো আমিও হানগুগে Korea তে ইরুল হাগু শিফেও কাজ করতে চাই। বলছে হানগুগে Korea তে ড্যাশ মঞ্জ প্রথমে হানগুক ইল্লক হানগুগ নুংনিয়ক শিহমুল বুসেও, প্রথমে কি দেখেন Korea ভাষার দক্ষতা পরীক্ষাটা দেন। আচ্ছা তারপরে আসেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে খৈয়ং হারিওমিয়ন আর একটা হলো সুয়ব হারিওমিয়ন। এখানে একটা গ্রামারটাকে বলে নিই, যেমন ধরেন রিওমিয়ন এটা কিন্তু তে চাইলে, করতে চাইলে, খেতে চাইলে, দেখতে চাইলে। যেহেতু এখানে আছে যে খৈয়ং হারিওমিয়ন নিয়োগ পেতে চাইলে, আর সুয়ব হারিওমিয়ন বা সুয়ব হারিওমিয়ন এটার অর্থ হলো চাকরি পেতে চাইলে। তাহলে কোনটা আনসার হবে আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। আচ্ছা আসুন আমরা একটু এদিকে যাই, দেখি নিচের দিকে। আচ্ছা আর তেমন কিছু নেই। এখন এই যে আমাদের জঙ্গুটা আছে, পৃষ্ঠা নাম্বার হচ্ছে আপনাদের 281, এটা আমরা এই ভিডিওর দ্বিতীয় পার্টে দেবো, মানে প্রথম পার্টে প্যাসেজ, দ্বিতীয় পার্টে জঙ্গু, তৃতীয় পার্টে অধ্যায়ের প্রশ্নগুলো। ওকে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।